MONASTERYT channel মে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে আসলাম আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে। কবুতরকে স্নান করতে দেবো। অনেকদিন কবুতরকে স্নান করতে দিইনি, তো আজকে অনেক গরম পড়েছে, তাই ভাবলাম কবুতরকে আজকে আমিও বাড়িতে আছি, কাজ বাজ নেই, তাই ভাবলাম আজকে কবুতরকে স্নান করতে দিই, তার জন্য ভিডিওটা বানানো। তাই ভাবছি আপনাদের আপনাদের সকলকে শেয়ার করো ভিডিওটা, তার জন্য ভিডিওটা বানানো হচ্ছে। ভিডিও কবুতরগুলোকে আমরা স্নান করতে দেবো। তো কবুতরের কাছে চলে এসেছি, কবুতরগুলো সব ছেড়ে দিচ্ছে এখন।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है।
যে গরম পড়েছে ওদেরও তো প্রয়োজন আছে,
अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है।
কবুতর স্নান করতে দিলে কবুতর ভালো থাকে। চলে আসে সবাই,
अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है।
আয় আয় গাইস, যতক্ষণে জল নিয়ে আসি। দেখো কবুতরগুলো জল ভরুক। কবুতরগুলো দেখো স্নান করার জন্য ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে, বুঝে ফেলেছে ওরা যে ওদের এখন স্নান করতে দেওয়া হবে, ওরা বুঝে ফেলেছে, ঠিক আছে, ওই জন্য সব চলে এসছে। দেখুন গাইস, দেখি জলটা কতদূর ভরলো, গিয়ে দেখি একটু,
सहनी हमें सजा है, हम हैं बाजारों के, सबकी नजर यहाँ है, हर चीज राज है। अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है। अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है। ऐसी जिंदगी हम छिप छिपाए, हम ना आए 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 हम ना आए।
দেখি যেগুলো বেরোয়নি সেগুলোকে বের করে দিই একটু।
ऐसी जीत छिप छिपाए, ऐसी जीत हम न पाए।
বেরো যাও, স্নান করে এসো,
ऐसी जिंदगी हम छिप छिपाए, हम ना आए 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 हम ना आए। ऐसी जीत छिप छिपाए, ऐसी जीत हम न पाए।
যাও স্নান করে এসো।
যাও স্নান করে এসো। বাচ্চা দুটো গাইস অনেকই বড় হয়ে আছে, বাচ্চা দুটোকেও ছেড়ে দিয়ে নিচ্ছে নাকি? যাও তোমরাও চলে যাও।
छुप छुपाए ना छुप छुपाए ऐसी ना छुप छुपाए ना छुप छुपाए ना छुप छुपाए।
এখন গাইস গাইস
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है।
যেটা কবুতরটা দেখুন গাইস, হলদি কবুতর আজ সকালেই ধরা হয়েছে কবুতরটিকে।
अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है। अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है।
দেখো গাইস ইতিমধ্যে কবুতরগুলো সব স্নান করার জন্য নেমেও গেছে ভেতরে। দেখো
सहनी हमें सजा है, हम हैं बाजारों के, सबकी नजर यहाँ है, हर चीज राज है। अब है जो है वो समा है, तुम रह सके तो रबा है। अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत
বন্ধুরা, এই গরমে তোমরাও সকলকে কবুতরকে স্নান করতে দিও। কবুতর স্নান করলে নিয়মিত সপ্তাহে দুদিন স্নান করতে দেওয়া জরুরি। এই গরমে কবুতর কী বলতো, কবুতর সুস্থ থাকে, ঠিক আছে? তাই কবুতরকে নিয়মিত সপ্তাহে দুদিন পারলে খুব ভালো হয়, ঠিক আছে? না পারলে একদিন আপনারা স্নান করতে দেবেন অবশ্যই, ঠিক আছে? অবশ্যই করে স্নান করতে দেবেন, তাহলে কবুতর শারীরিক দিক দিয়ে সুস্থ থাকবে। আর যদি পারেন কবুতরের জলের সঙ্গে পটাশ মেশাতে পারেন, ঠিক আছে? পটাশ মেশালে কোনো জীবাণু থাকবে না কবুতরের গায়ে।
ऐसी जीत छुप छुपाए, ऐसी जीत हम न पाए, ऐसी जिंदगी हम
দেখেন বন্ধুরা কত সুন্দর স্নান করছে, কি সুন্দর দৃশ্য, দেখতে খুবই ভালো লাগছে।
आए हम ना आए, ऐसी जीत छुप छुपाए।
আর প্রতি ভিডিওতে যে পায়রাটাকে আপনারা দেখতে পান বন্ধু, যে সাদা পায়রাটা, এই সেই সাদা পায়রাটা খুব সুন্দর দেখতে, সাদা পায়রাটাকে দেখুন একবার।
ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন, মানে পরবর্তী ভিডিও বানানোর জন্য আমি একটু মোটিভেট হতে পারি। কারণ যখন সাবস্ক্রাইব বাড়ে না তখন খুবই আনন্দ লাগে, তখন ভিডিও বানানোর সফলতাটা পূর্ণ হয়ে যায়। যে ভিডিও বানিয়েছি কষ্ট করে, সে ভিডিওর জন্য যে সাবস্ক্রাইবার আসে তার জন্য খুবই আনন্দ লাগে, ঠিক আছে, মনটা ভরে যায়। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য কষ্ট করে পরবর্তী নেক্সট কোনো ভিডিও আবার বানাতে পারি।
तुम रह सकी तो रबा है, अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे
এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। এরপরে আরও অনেক নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব আমি, খুব সুন্দর সুন্দর। তাহলে বন্ধু কবুতররা স্নান করুক। আজকের মতো বন্ধুরা টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন, ঠিক আছে। আর আমার কবুতরগুলোকে সবাই দোয়া করবেন যেটা যেন সুস্থ সবল থাকে, আর আপনাদের কবর কবুতরের জন্য সুস্থ সবল থাকুক দোয়া করবেন, আপনিও সুস্থ সবল থাকুক দোয়া করি। আচ্ছা বন্ধু, টাটা, বাই বাই, রাখ।